আসসালামু আলাইকুম সবাইকে PrivateStudyZone এর পক্ষ থেকে স্বাগতম। আমি সাকিব হাসান, ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ ডুয়েট এর একজন স্টুডেন্ট। তো পলিটেকনিকে যারা প্রথম পর্বে আছেন তাদের জন্য অত্যন্ত সুখবর যে PrivateStudyZone তাদের জন্য তাদের খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট ফিজিক্স ওয়ান, ফিজিক্স ওয়ানের উপর নিয়ে এসছে একটা ভিডিও সিরিজ, যে ভিডিও সিরিজের মাধ্যমে ফিজিক্স ওয়ান সাবজেক্টটাকে একদম বেসিক থেকে শুরু করে একদম আপনাদেরকে স্ট্রং করে তোলা হবে, অর্থাৎ প্রত্যেকটা বিষয় খুব ভালোভাবে আলোচনা করা হবে এই ভিডিও সিরিজের মাধ্যমে, যেন সবাই ফিজিক্স ওয়ানটাকে অনেক ভালোভাবে শিখতে পারে এবং পরীক্ষার মধ্যে অনেক সুন্দরভাবে মার্ক গেইন করতে পারে এবং ভালো রেজাল্ট করতে পারে। তো আমরা একদম শুরু থেকেই ফিজিক্স ওয়ানটা শুরু করব। যারা অন্যান্য মানে যারা ব্যাক সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসেনি, মূলত অনেকে হয়তো বা কমার্স বা আর্টস থেকেও কিন্তু পলিটেকনিকে চান্স পায়, তো তাদের জন্য ভয়ের কিছু নাই, যেহেতু এটা একটা সায়েন্সের সাবজেক্ট, আমরা একদম বেসিক থেকেই শুরু করতেছি, তাদের জন্য কোনো রকম সমস্যা হবে না। এই ভিডিও সিরিজটা দেখলে ফিজিক্স অনেক ভালোভাবেই আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো ফিজিক্সকে ভালোভাবে বুঝতে গেলে বা ভালোভাবে জানতে গেলে যেই বিষয়গুলো আমাদের সবার প্রথমে জানা দরকার, অর্থাৎ একটা সাবজেক্ট যেহেতু আমরা শুরু করতেছি, তো আমাদের কিছু বিষয়, বেসিক বিষয় সম্পর্কে নলেজ থাকাটা অনেক বেশি জরুরি। তো আজকে আমাদের ক্লাস ওয়ানের মধ্যে আমরা সেই বিষয়গুলোই ক্লিয়ার করব যে আমাদের কোন বিষয়গুলো জানতে হবে। তো শুরু করি আমরা। আমরা আজকে সবার প্রথমে কথা বলবো রাশি নিয়ে। তো রাশি জিনিসটা কি আসলে সেটা একটু বলি। এই ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকেই রাশি বলে। এখন কথা হচ্ছে কি কি পরিমাপ করা যায় একটু যদি চিন্তা করি, আমরা ভর পরিমাপ করি না, যে কোনো জিনিসের যে এক কেজি চাল দুই কেজি চাল দোকানে কিনতে যায় না। তো যেহেতু ভর পরিমাপ করা যায় তাহলে ভর একটা রাশি। একইভাবে আমরা যদি বলি সময় পরিমাপ করা যায়, এক সেকেন্ড হলো নাকি দশ সেকেন্ড হলো নাকি দশ ঘন্টা হলো, এই যে সময় পরিমাপ করা সম্ভব, তাহলে সময় একটা রাশি। একইভাবে আমরা দূরত্ব পরিমাপ করতে পারি, তাহলে দূরত্ব একটা রাশি। অর্থাৎ এই ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকেই বলা হবে রাশি। ঠিক আছে? সো পরীক্ষায় এই প্রশ্নটা আসতেই পারে যে রাশি কি বা রাশি বলতে কি বোঝায়। এই ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকেই রাশি বলে। আর এক্সাম্পল তো আমরা দিতে পারবোই, তাই না? এখন এখন কথা হচ্ছে এই রাশিকে বিজ্ঞানীরা দুইটা ভাগে ভাগ করছে। কয়টা ভাগে? দুইটা ভাগে। কি কি যদি আমরা একটু চিন্তা করি, একটা হচ্ছে মৌলিক রাশি আর একটা হচ্ছে যৌগিক রাশি বা লব্ধি রাশিও বলা হয়ে থাকে। সো এই দুইটা প্রকারভেদ আমরা শুরুতে লিখে নিই।
কি বললাম? রাশিকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়েছে। এক নাম্বার, এক নাম্বারে হচ্ছে কি আমাদের মৌলিক রাশি, এক নাম্বারে হচ্ছে মৌলিক রাশি। এগুলো আমাদেরকে জানতে হবে, ভালোভাবেই জানতে হবে মৌলিক রাশি। আর দুই নাম্বারে হচ্ছে আমাদের যৌগিক রাশি। এই দুইটা ভাগে ভাগ করছে। তো এই দুইটা ভাগে কেন ভাগ করছে সেটা নিয়েও আমরা এখন কথা বলবো। তো মৌলিক রাশি আর যৌগিক রাশি এই দুইটা ভাগে ভাগ করার কারণটা কি? আসলে কিছু রাশি কতগুলো আছে যদি আমরা এটা চিন্তা করি, আমরা শুধুমাত্র ভর দেখতেছি, দূরত্ব দেখতেছি, সময় দেখতেছি, আরো অনেক রাশি আছে, যেমন বেগ আছে, ত্বরণ আছে, তারপরে আমাদের কাজও পরিমাপ করা যায়, কাজও একটা রাশি। সো এরকম অনেক অনেক রাশি আছে। তো এই রাশিগুলোকে খেয়াল করলে দেখা যায় কিছু কিছু রাশি হচ্ছে স্বাধীন রাশি। স্বাধীন রাশি বলতে এই রাশিগুলো অন্য কোনো রাশির উপর ডিপেন্ড করে না, আবার কিছু কিছু রাশি অন্য রাশির উপর ডিপেন্ড করে। তো এই জিনিসটার উপর ভিত্তি করে রাশিদেরকে মূলত দুই ভাগে ভাগ করছে, একটা হচ্ছে মৌলিক রাশি আর একটা হচ্ছে যৌগিক রাশি। তো আমরা যদি মৌলিক রাশি নিয়ে কথা বলি, মৌলিক রাশিগুলো কোনগুলো? যে রাশিগুলো স্বাধীন বা অন্য কোনো রাশির উপর ডিপেন্ড করে না, ওই রাশিগুলোকে বলা হয় মৌলিক রাশি, ঠিক আছে? সো এখন মৌলিক রাশি তাহলে আমি কিভাবে বুঝবো কোন রাশিগুলো স্বাধীন, অন্য রাশির উপর ডিপেন্ড করে না? যেমন একটা এক্সাম্পল দিয়ে ব্যাপারটা একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আমরা অবশ্যই কখনো না কখনো ক্ষেত্রফল পরিমাপ করছিলাম, অবশ্যই আগে করছি যখন ক্লাস নাইন টেনে ছিলাম বা এইটে ছিলাম, তাই না? যে আমরা কি করছিলাম, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি ছিল? দৈর্ঘ্য গুণন প্রস্থ। যদি নর্মালি চিন্তা করি, যে আমি বোঝার স্বার্থে কথাটা বলতেছি, যদি আমি ক্ষেত্রফল ক্ষেত্রফল বের করি, ক্ষেত্রফল ক্ষেত্রফল কি হয়েছিল? দৈর্ঘ্য গুণন প্রস্থ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের কথা বলতেছি। তো এই যে জিনিসটা, এটাকে যদি চিন্তা করি, ক্ষেত্রফল কিন্তু একটা রাশি, আবার দৈর্ঘ্য প্রস্থটাও কিন্তু আমার দূরত্ব, এটাও কিন্তু দূরত্ব, এটাও একটা দূরত্বের পরিমাপ। তো এখানে ক্ষেত্রফলটা দুইটা রাশির সমন্বয়ে কিন্তু আমার ক্ষেত্রফলটা তৈরি হচ্ছে। ক্ষেত্রফল যখন ক্ষেত্রফলটা দুইটা রাশির উপর নির্ভর করতেছে, তখন এই ক্ষেত্রফল আমার মৌলিক রাশি হবে না, এটা হবে যৌগিক রাশি। আর যেই রাশিগুলো কোনো রাশির উপরে নির্ভর করে না, যেমন দৈর্ঘ্য, দৈর্ঘ্য অন্য কোনো কিছুর উপর নির্ভর করে না, এই জন্য দৈর্ঘ্য হচ্ছে মৌলিক রাশি। একইভাবে সময়, সময়কে ভাঙলে আর অন্য কোনো রাশি পাওয়া যায় না, সো এজন্য সময়কেও আমরা বলি মৌলিক রাশি। তো এরকমভাবে আমরা দৈর্ঘ্যের কথা বলতে পারি, সময়, আবার ভর, ভরকে ভাঙলে অন্য কোনো রাশি পাওয়া যায় না, এজন্য ভরও আমাদের মৌলিক রাশি। তো আমাদেরকে জানতে হবে, ফিজিক্স ভালোভাবে বুঝতে গেলে আমাদের জানতে হবে যে কতগুলো মৌলিক রাশি আছে। মৌলিক রাশি হচ্ছে সাতটা। সেই সাতটা মৌলিক রাশি কি কি আমরা একটু যদি দেখে আসি। এখানে সাতটা মৌলিক রাশি আমি লিখে রাখছি, যদি আপনারা খেয়াল করেন। আমাদের দৈর্ঘ্য একটা মৌলিক রাশি, ভর একটা মৌলিক রাশি, সময় একটা মৌলিক রাশি, তড়িৎ প্রবাহ একটা মৌলিক রাশি, তাপমাত্রা মৌলিক রাশি, পদার্থের পরিমাণ, আলোক তীব্রতা। এই সাতটা মৌলিক রাশি আমরা সচরাচর দেখবো আর কি, ঠিক আছে? তো এই সাতটা মৌলিক রাশি আছে, এগুলো আমাদেরকে একদম মুখস্থ করে রাখতে হবে যে দৈর্ঘ্য, ভর, সময়, তড়িৎ প্রবাহ, তাপমাত্রা, পদার্থের পরিমাণ ও আলোক তীব্রতা। তো এখন কথা হচ্ছে প্রত্যেকটা মৌলিক রাশির প্রতীক, একক বা মাত্রা আমাদেরকে জানা লাগবে, এগুলো আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আমরা যদি একটু খেয়াল করি, দৈর্ঘ্য, দৈর্ঘ্য কি নাম ইংলিশে বললে লেন্থ বলা হয়, রাইট? এজন্য দৈর্ঘ্যের প্রতীককে ক্যাপিটাল এল দিয়ে আমরা প্রকাশ করতে পারি। এটা হচ্ছে দৈর্ঘ্যের প্রতীক, এল দ্বারা বোঝাবে লেন্থ, অর্থাৎ দৈর্ঘ্যের প্রতীক বা দৈর্ঘ্যকে বোঝানো হবে, ঠিক আছে? তারপরে দৈর্ঘ্যের একক, দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার। আমরা মিটার দিয়ে হিসাব করি কত মিটার দৈর্ঘ্য, এভাবেই। তো এটা হচ্ছে এসআই একক, এটা আমি শুধুমাত্র এসআই এককটাই লিখছি, একক করে অনেক প্রকারভেদ আছে, সেগুলো আমরা সামনেই জানবো। সো দৈর্ঘ্যকে কি দিয়ে প্রকাশ করে? এল দিয়ে প্রকাশ করে। সো এই জিনিসগুলো একটু আমরা মাথায় রাখি। তাহলে এক নম্বরে হচ্ছে আমাদের দৈর্ঘ্য কি দিয়ে প্রকাশ করে? এল দিয়ে প্রকাশ করে, একক কি? মিটার। এখন এই দৈর্ঘ্যকে মানে আমরা মাত্রা যদি লিখতে চাই, এটার একটা মাত্রাও আছে, মাত্রা লিখতে গেলে এভাবে ব্র্যাকেটের মাধ্যমে ব্র্যাকেটের মাঝখানে সেই প্রতীকটাকে লিখতে হয়, এটা হচ্ছে দৈর্ঘ্যের মাত্রা। এটা নিয়ে আমরা সামনে আরো ভালোভাবে জানবো যে মাত্রা কেন লিখি না লিখি সেটার জন্য। তো দৈর্ঘ্য, দৈর্ঘ্যের প্রতীক, একক এবং মাত্রা, ওকে। তারপরে ভর, ভরের ইংলিশ কি? মাস, ঠিক আছে? যেহেতু ভরের ইংলিশ মাস, এজন্য ভরকে ক্যাপিটাল এম দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ ভরের প্রতীক হলো ক্যাপিটাল এম, ঠিক আছে? এর একক কি? কিলোগ্রাম বা কেজি। ভরকে সবসময় আমরা কেজি দিয়ে প্রকাশ করব এবং মাত্রা ওই যে আমরা দেখতে পাচ্ছি ক্যাপিটাল এম কে ব্র্যাকেটের ভিতরে রাখবো এভাবে, ওকে। একইভাবে আমরা সময়, সময় যেহেতু টাইম, এজন্য এটার প্রতীক কি? টি দ্বারা প্রকাশ করে, এর একক কি? সেকেন্ড। সময়কে সবসময় আমরা সেকেন্ডের মাধ্যমেই প্রকাশ করব, এটা হচ্ছে আমার একক, এবং মাত্রাকে এইরকম ব্র্যাকেটের মাধ্যমে টি দিয়ে লিখব। এই জিনিসগুলো আমাদের জানতেই হবে। তারপরে তড়িৎ প্রবাহ বা ইলেকট্রিক কারেন্ট, এটাকে আমরা আই দিয়ে, এর প্রতীক হচ্ছে I, I দিয়ে প্রকাশ করা হয় এবং কারেন্টের একক হচ্ছে অ্যাম্পিয়ার, ঠিক আছে? এবং মাত্রা তো এই জাস্ট ব্র্যাকেটের মাঝখানে আমরা তার প্রতীকটাকে লিখব এভাবে। একইভাবে তাপমাত্রা, তাপমাত্রাকে আমরা থিটা দিয়ে প্রকাশ করব। অনেক সময় থিটা না, এটাকে অনেক সময় টি দিয়েও প্রকাশ করা হয়। আমি যদি একটু কালো কালি দিয়ে লিখি তাহলে হয়তো বা বেটার বুঝতে পারবো। এটাকে অনেক সময় টি দিয়েও প্রকাশ করা হয়, টেম্পারেচার যেহেতু টি দিয়েও প্রকাশ করা হয় অথবা থিটা দিয়েও প্রকাশ করা হতে পারে। এর একক হচ্ছে ক্যালভিন, তাপমাত্রাকে ক্যালভিন এককে লেখা হয়। আরও একক আছে, সেগুলো সামনেই জানবো। আর তাপমাত্রাকে এভাবে লিখতে হবে, ঠিক আছে? একইভাবে আমরা পদার্থের পরিমাণকে এন দ্বারা প্রকাশ করা হয়, একক হচ্ছে মোল। একইভাবে আরও যদি খেয়াল করি আলোক তীব্রতা কে জে দ্বারা প্রকাশ করা হয়, একক হচ্ছে ক্যান্ডেলা। তো এই যে টেবিলটা, এই টেবিলটার যে বিষয়গুলো আমাদেরকে জানা থাকা লাগবে ফিজিক্স বোঝার জন্য। তো আপনাদের কাজ হবে সবার প্রথমে মৌলিক যে এককগুলো, মৌলিক যে রাশিগুলো, সেই রাশিগুলো ভালোভাবে জানা। তো মৌলিক রাশি কয়টা? সাতটা। এই সাতটা রাশি আপনাদের একদম মুখস্থ থাকতে হবে, একদম ভিতরে থাকতে হবে, যেন দ্রুত বলে ফেলতে পারেন, কারণ এগুলো আমাদের ক্লিয়ার না থাকলে সামনে আমরা বুঝতে পারবো না, ঠিক আছে? সো আমরা জানলাম মৌলিক রাশি কি জিনিস। তাহলে কি কি শিখলাম এই পর্যন্ত যদি খেয়াল করি আমরা আরেকবার। রাশি, রাশি কি ছিল? এই ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকেই রাশি বলে। যেটাই পরিমাপ করা যাবে সেটাই রাশি। রাশি দুই ধরনের হতে পারে, মৌলিক রাশি এবং যৌগিক রাশি। মৌলিক রাশি কি বললাম? মৌলিক রাশি হচ্ছে যে রাশিগুলো স্বাধীন, অন্য কোনো রাশির উপর নির্ভর করে না, যে রাশিগুলোকে ভাঙলে অন্য রাশি পাওয়া যায় না, সেই রাশিগুলোকে বলা হয় মৌলিক রাশি। ওকে, দেন তারপরে কি জানলাম? যৌগিক রাশি। যৌগিক রাশি নিয়ে বিস্তারিত আলোচনা করিনি। তাহলে যৌগিক রাশি কি হবে? যে রাশিগুলোকে ভাঙলে অন্য রাশি পাওয়া যায়, স্বাধীন না, সেগুলোই হবে যৌগিক রাশি। মৌলিক রাশি কয়টা? মৌলিক রাশি হচ্ছে সাতটা। কি কি সাতটা আমরা এখানে দেখলাম, সাতটা মৌলিক রাশি। আমাদের দৈর্ঘ্য, ভর, সময়, তড়িৎ প্রবাহ, তাপমাত্রা, পদার্থের পরিমাণ, আলোক তীব্রতা এবং তাদের প্রতীক, একক এবং মাত্রা আমরা আলোচনা করলাম। আশা করি আমরা এইটুকু ভালোভাবে বুঝতে পারছি। এরপরে আমরা নেক্সট টপিকটা দেখি।